বিয়ে বাড়ির মুগ ডাল এত স্বাদ হয় কেন? এত স্বাদ হয় কিভাবে? আগে বিয়ে বাড়িতে মুগ ডালটা অনেক চলতো, কিন্তু এখন এখন তো মডার্ন যুগ। এখন বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও এসব না দিলে তো বিয়ে বাড়ি মানায় না। তাই এখন কিন্তু আর মুগ ডাল খুবই কম চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। মমতা কিচেনে সবাইকে স্বাগতম। তো রেসিপিটা দেখবেন আমি কিভাবে মুগ ডালটা রান্না করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই রেসিপিতে চলে যাই। প্রথমে একটা আমি মাছ নিয়েছি। তো মাছের মাথাটা আমি ভেজে আর মুগ ডালটা সেদ্ধ করে আমি অফ ক্যামেরায় এইগুলো করে নিয়েছি। তারপর আমি রান্নাটা আপনাদেরকে শেয়ার করছি। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। রান্নাটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তারপর আমি গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর এর মধ্যে একটা এলাচ আর ছোট্ট এক টুকরা দারচিনি দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো আমি আগেই কিন্তু মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু মাঝে মধ্যে মুগ ডালের মুগ ডাল দিয়ে মাছের মাথাটা এইভাবে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আমি এর মধ্যেই দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য আমি একটু পানি অ্যাড করলাম।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। তো মশলাটা পুড়িয়ে না যায় এর জন্য আবার আমি একটু পানি অ্যাড করলাম। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্টটা আর কিন্তু থাকে না, তাই সবসময় একটু পানি দিয়েই মশলাটা কষতে হবে। তারপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো আমি যতক্ষণ তেল না ছাড়বে আমি ততক্ষণ মশলাটা একটু কষে নিব। তো তেলটা আমার ছাড়তে শুরু করেছে, ওই মুহূর্তে দিয়ে দিলাম আমি মাছের মাথা ভাজাটা। তারপর আবারও আমি কিছুক্ষণ কষে নিব। তো মাছের মাথা ভাজাটা আমি দিয়ে দিলাম। আপনাদের কেমন লাগে মুগ ডাল দিয়ে মাছের মাথা কমেন্ট করে জানাবেন। আশা করি সবার পছন্দ হবে, সবার পছন্দ হবে। তো বারবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু একদম ভালো মতো করে মাছের মাথাটা কষে নিয়েছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে কোন কিন্তু আর কোনো পানি নেই, মশলা কিন্তু ভালো মতো আমার কষা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল সেদ্ধ করে রেখেছিলাম এই মুগ ডালটা। আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর এর মধ্যে আমি একটু পানি অ্যাড করলাম। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর সব শেষে দিলাম এক চামচ ঘি। রেসিপির কোনো অংশ ভালো লাগলে পারে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে আর যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন মুগ ডাল রান্না কিন্তু আমার কমপ্লিট। কতটা সুন্দর হয়েছে লোভনীয় দেখেই বুঝতে পারবেন যে ডাল রান্নাটা কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অনেক সুস্বাদু আর দারুণ টেস্টি। একবার ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। এই পর্যন্ত দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।